খেয়াল করো বাচ্চারা, মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ নির্ণয় করবা। কিভাবে নির্ণয় করবা? অনেকের মাথায় কিছুই আসতেছে না, যারা জীবনে প্রথম দেখতেছো আমাকে এবং এই ম্যাথটাকে, আমাকে না এই ম্যাথটাকে যারা প্রথম দেখতেছো তাদের মাথায় এই ধরনের কোশ্চেন আসতে পারে। কি কোশ্চেন? যে এগুলো তো জীবনেও করি নাই, তার মানে কি পারবো না। তুমি যদি সময় ব্যয় করো, সময় যদি নষ্ট করো এই ম্যাথ করতে, সময় যদি তুমি ব্যয় করো তাহলে তুমি অবশ্যই করতে পারবা। তো কি করতে হবে দেখো তো, আসলে বাইরে যেই পরিমাণে গরম, একটু যদি বৃষ্টি হতো তাহলে খুবই ভালো হইতো। বুঝতে পারলা? অনেকে বোঝো নাই কি বলছি। দেখো কি জানি আমরা, আমরা সূত্র জানি। কি সূত্র জানেন ভাই আপনি? আমরা যে সূত্র জানি সেই সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি যে V P by V S. V P মানে কি? ভিপি মানে ভাইস প্রেসিডেন্ট না, ভাইস প্রেসিডেন্ট না, ভিপি মানে হচ্ছে তোমার মুখ্য কুণ্ডলী, পি, পি মানে কি প্রাইমারি, মুখ্য কুণ্ডলীর যে ভোল্টেজ সেটা হচ্ছে তোমার ভিপি, আর গৌণ কুণ্ডলীর যে ভোল্টেজ সেটা হচ্ছে ভিএস। মুখ্য কুণ্ডলী এবং গৌণ কুণ্ডলী যদি চলে যায় তাহলে কি থাকবে? আইএস এবং আইপি। Is R IP কি? আই হচ্ছে তোমার অ্যাম্পিয়ার, মানে মুখ্য কুণ্ডলীর যে প্রবাহ মাত্রা সেটা হচ্ছে তোমার আইপি, এবং মুখ্য গৌণ কুণ্ডলীর যে প্রবাহ মাত্রা সেটা হচ্ছে তোমার আইএস। বুঝতে পারলা? এখন হয়তো তোমার মাথায় একবারে ক্লিয়ারভাবে জিনিসটা ঢুকে গেছে। তো যদি বুঝে যাও তাহলে দেখো আইএসটা আমি কোথায় দেবো? এখানে দেবো নাকি এখানে দেবো? এই যে ভিএস এর সামনে দেবো নাকি ভিপি এর সামনে দেবো? Is, is হচ্ছে তোমার উপরে হবে। কেন উপরে হবে? উপরে দেওয়ার কারণ কি বলতে পারবা? বিপরীত হবে এটা। এখানে যদি তোমার ভিএস হয় তাহলে আইএসটা হবে তোমার উপরে, আর উপরে যদি তোমার ভিপি হয় তাহলে আইপিটা হবে কোথায়? নিচে হবে। আচ্ছা নিচে দিলাম। এখন আমরা কি করতে পারি? এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কি, মুখ্য কুণ্ডলীর যে ভোল্টেজ সেটা তো আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এই, এই যে এটা হচ্ছে তোমার মুখ্য কুণ্ডলীর যে ভোল্টেজ সেটা, তো মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ যদি তোমার ভিপি হয় তাহলে ভিপি সমান সমান আমরা কি লিখতে পারি? আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে এই যে আইপি তোমার নিচেই থাকবে, আইপি নিচেই থাকুক, কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে আইএস আর এটার সাথে গুণ হবে কি ভিএস। তো এখন যদি তুমি ক্যালকুলেশনটা করে ফেলো তাহলে কি তোমার ভিপিটা বের হয়ে যায় না? ভিপি রে ভাই, ভিপি কিন্তু বের হয়ে যায়। তো যেহেতু বের হয়ে যায় সেহেতু এখন আমরা কি করতে পারি? আমরা কিছুই করতে পারি না, জাস্ট ক্যালকুলেশন করতে পারি। তো ক্যালকুলেশনটা করে দাও যে কি হবে। এখানে আমি ছোট করে একটা দাগ দিই, তো দাগ যদি আমি দিয়ে থাকি তাহলে এখানে is, is মানে কি? আইএস হচ্ছে তোমার এই যে তোমার গৌণ কুণ্ডলী। কেন আমি গৌণ কুণ্ডলী বললাম? কারণ এখানে আইএস লেখা, এস মানে কি সেকেন্ডারি। তো গৌণ কুণ্ডলীর যে ভোল্টেজ, গৌণ কুণ্ডলীর ভোল্টেজ কোথায়?
মুখ্য কুণ্ডলীর যে ভোল্টেজ, মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ নির্ণয় করতে হবে, সরি মানে প্রবাহ মাত্রা। আইএস মানে কি? প্রবাহ মাত্রা। তো কোনটার প্রবাহ মাত্রা এটা? মুখ্য কুণ্ডলীর প্রবাহ হচ্ছে তোমার তিন অ্যাম্পিয়ার। গৌণ কুণ্ডলীর ভোল্টেজ এবং প্রবাহ, এই যে এই যে এটা হচ্ছে তোমার আইএস, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তো ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার যদি হয় তাহলে মুখ্য কুণ্ডলীর যে প্রবাহ, মুখ্য কুণ্ডলীর প্রবাহ কি? মুখ্য কুণ্ডলীর প্রবাহ হচ্ছে তোমার আইপি। আইপি কত হবে বলো তো? আইপি হবে তোমার তিন অ্যাম্পিয়ার। Okay, very good. তো আইপি যদি তোমার তিন অ্যাম্পিয়ার হয় তাহলে এখানে ভিপিটা কত? ভিপি কত? ভিপি আমাদের জানা নাই, আমরা বের করব। আর ভিএস কিন্তু আমাদের জানা আছে অবশ্যই। কি জানা আছে? হ্যাঁ অবশ্যই জানা আছে। কি? ভিএস আছে তোমার দশ ভোল্ট, বুঝতে পারলা? তো দেখো আমরা কিন্তু সব কিছু লিখলাম, এখন লিখে এখন হচ্ছে আমরা বের করব। তো আইএস মানে কি? আইএস হচ্ছে তোমার one point five ampere, one point five ampere এর সাথে গুণ দিব আমরা কি? ভিএস। ভিএস কি হবে? দশ ভোল্ট, তো গুণ দিলাম। এরপরে নিচে আছে কি? আইপি মানে কি তিন অ্যাম্পিয়ার। ওকে, তো এখন তুমি এখানে ক্যালকুলেশনটা করো। ক্যালকুলেশন করলে দেখো এখানে কত আসে। তো ক্যালকুলেশন করলে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে তোমার দশ, আর নিচে হচ্ছে তোমার তিন, কত আসবে এখানে? পাঁচ। তো এই যে পাঁচ আসলো, পাঁচ কি বলো তো? পাঁচ হচ্ছে তোমার ভোল্ট। কেন ভোল্ট? কারণ কি? কারণ তুমি কি বের করছো বলো তো? মুখ্য কুণ্ডলীর যে ভোল্টেজ, ভোল্টেজ বের করছো না, তো সেজন্য কি হবে এখানে ভিপি পাঁচ ভোল্ট হবে। দেখো ম্যাথটা কতটুকু জায়গার মধ্যে শেষ হয়েছে। ঠিক এই যে এই ম্যাথটা করলেই তুমি কত পাবা? তিন পাবা। এক দুই, আর উপরে একটু লিখে দিবা, তাহলে তুমি তিন পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের তিন মার্কের জন্য আমাদের যে ম্যাথ সেটা। এই যে তুমি সূত্র লিখলা, এরপর তুমি মান লিখলা, এরপর তুমি ম্যাথ করলা, এটার জন্য তোমাকে তিন অবশ্যই দিবে, এক মার্কও হাতে রাখতে পারবে না। এখন একটু মার্কেটিং করি। দেখো টেন মিনিট স্কুলের কোর্সগুলো যদি তোমরা কিনতে চাও স্বল্প মূল্যে, ten minute school, ten minute, minute লেখে কেমনে ভাই? এই যে এরকম টেন মিনিট স্কুলের যে কোর্সগুলো, যে সকল কোর্সগুলো আছে সেগুলো যদি তুমি কিনতে চাও, কি করতে চাও? কিনতে চাও, তাহলে এই চ্যানেল চ্যানে চ্যানেলের পোস্ট সবসময় সবসময় চেক করবা, বুঝলা? তো তুমি যদি টেন মিনিট স্কুলের কোর্সগুলো কিনতে চাও তাহলে এই চ্যানেলের যে পোস্টগুলো আমি আপলোড মানে পোস্টগুলো করি করি সেগুলো হচ্ছে সবসময় চেক করবা। যদি তুমি চেক করো তাহলে সেগুলো তুমি খুব সহজে কিনতে পারবা। আর টেন মিনিট স্কুলের বিষয়টা তো গেল। এরপর হচ্ছে তোমার রকমারি, রকমারি থেকে রকমারি রকমারি থেকে তোমার যা ইচ্ছা সেটা তুমি কিনতে পারবা। তবে আমি এখন রকমারি থেকে কি মার্কেটিং করি, আমি হচ্ছে এই ক্যালকুলেটার মার্কেটিং করি। এই ক্যালকুলেটার আসলে ওখানে বিভিন্ন ধরনের পোস্ট করতেছি যাতে হচ্ছে এই ক্যালকুলেটার আমি ওখানে সেল করতে পারি, সেজন্য, বুঝতে পারলা? তো আমি আসলে ওখান থেকে অনেকগুলো ক্যালকুলেটার সেলও করছি, সত্যি কথা বলতে প্রায় আট নয়টা ক্যালকুলেটার সেল হয়েছে। কারণ আমি হচ্ছে অনেক জায়গায় লিঙ্ক শেয়ার করতাম ফেসবুকে আগে। তো ওই যে তোমার একটা ক্যালকুলেটার যদি তোমার এখান থেকে তেইশশো টাকা হয়, তাহলে তেইশশো টাকা থেকে কত পার্সেন্ট কমিশন দেওয়া হয় আমার ঠিক জানা নাই, আট নয় পার্সেন্ট হয়তো কমিশন দেওয়া হয়। তো সেখান থেকে প্রায় অনেক টাকাই উঠে যায় সত্যি কথা বলতে, বুঝতে পারলা? তো কি করবা, ক্যালকুলেটার যদি কিনতে চাও, কি calculator, Casio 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 F X nine nine one C W, এই ক্যালকুলেটার এখন বাংলাদেশে আছে। আর আগে যে তোমার একটা ক্যালকুলেটর ছিল ইএক্স, ওটা হচ্ছে সদামে প্রত্যাবর্তন করছে, ওটা এখন আর নাই বাংলাদেশে, থাকলেও অবৈধ। অবৈধ বলতে কি মানে হচ্ছে তোমার ইউজ করা বা হচ্ছে অনেকে রেখে দিচ্ছে, সেগুলো হয়তো বিক্রি করতেছে, সেগুলো এগুলো ছাড়া একবারে ব্র্যান্ড নিউ বা হচ্ছে একবারে অরিজিনাল যেগুলো যেগুলো জাপান থেকে আস আসে সেগুলো এখন আর নেই, কিন্তু এগুলো কিন্তু আছে এখন। এখানে তোমার অনেক সেটিং আছে, দেখতে পাচ্ছ না হয়তো, এখানে স্প্রেডশিট আছে, এরপর হচ্ছে স্ট্যাটিক্স মানে স্ট্যাটিস্টিক্স আছে, এগুলো হচ্ছে তোমরা ব্যবহার করতে পারবা। আর তোমরা যদি এই ক্যালকুলেটর যদি তোমাদের কাছে থাকে আর যদি তোমরা ব্যবহার শিখতে চাও তাহলে এর জন্য হচ্ছে প্লে লিস্ট করা আছে, সেখানে যাবা, সেখানে যেয়ে ভিডিও দেখতে পারো যে কিভাবে কি করতে হবে। ক্যালকুলেটর মাস্টার নামে একটা প্লে লিস্ট করা আছে, দেখবা সুন্দর সুন্দর থাম্বনেল দেওয়া আছে, ওখানে যাবা, ওখানে গেলে হচ্ছে তুমি এগুলো দেখতে পারবা, বুঝতে পারলা? তো আমি আশা রাখি যে তুমি হচ্ছে ক্যালকুলেটর প্রো হয়ে যাবা, যদি কিনা তুমি ওই ভিডিওগুলো দেখো। তাহলে আমার এখন কি করতে হবে, মার্কেটিং করতে হবে প্রচুর মতো, মানে হচ্ছে বেশি পরিমাণ মার্কেটিং করতে হবে, ক্যালকুলেটর দিয়ে মার্কেটিং করতে হবে। এরপর হচ্ছে এই যে এই যে ভিডিওগুলো সরি মানে এই ভিডিওগুলো কেন বানাচ্ছি, যাতে আমার মার্কেটিংটা ভালো হয় সেজন্য। দেখো আমি একবার তোমাদের কাছে ডিরেক্ট একটা কথা শেয়ার করি, এখানে হচ্ছে আমার মূল উদ্দেশ্য কি, মার্কেটিং করা, অর্থাৎ কোর্সগুলো মার্কেটিং করা, ক্যালকুলেটর মার্কেটিং করা, যাতে তোমরা ওগুলো কিনো এবং কিনলে কিছু পরিমাণ কমিশন আমার কাছে আসে, জাস্ট সেজন্য এখানে ভিডিও তৈরি করা এবং কি করা, ক্যালকুলেটরের যে পোস্টগুলো আছে ওগুলো প্রমোট করা, এছাড়া কোনো উদ্দেশ্য নেই, বুঝতে পারলা?
কারণ কি? কারণ এখানে কিন্তু আমার কোনো মনিটাইজেশন এখন পর্যন্ত চালু হয় নাই, আর চালু যে ভবিষ্যতে হবে তারও কোনো সিকিউরিটি নেই। কিন্তু এদিক দিক থেকে কিন্তু আমি ঠিক আছি যে আমি হচ্ছে ওই কোর্সগুলো, এরপর টেন মিনিট স্কুলের যে কোর্সগুলো সেগুলো আমি প্রমোট করতেছি, এরপর ক্যালকুলেটারের যে ইগুলো কি বলে ক্যালকুলেটারের যে ছবিগুলো ওগুলো দিচ্ছি, ওখানে লিঙ্ক দিচ্ছি, বুঝতে পারলা? তো তোমরা যদি এগুলো কিনতে চাও বা তোমাদের কোনো ফ্রেন্ড যদি কিনতে চায় তাহলে তোমরা কি করতে পারো, ওই লিঙ্ক এবং পোস্ট ওগুলো তাদেরকে শেয়ার করতে পারো যাতে তারা কিনতে পারে, বুঝতে পারলা? তো যদি বুঝতে পারো তাহলে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে নোট করতে পারো এগুলো। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই হয়তো ভালোই থাকবা, কারণ খারাপ তো কেউই নেই, খারাপ থাকলেও তো আর ভিডিও দেখতে আসতো না।